সকাল সকাল ঘুম থেকে উঠে যদি দেখি এরকম সুন্দর আকাশ, সবুজ গাছপালা, মনটাই ভরে যায়। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। অর্পিতা সিম্পল লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল উঠে প্রাকৃতিক দৃশ্য দেখে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে কালকে, আজকে যেহেতু শনিবার, রাত্রিবেলা যত রাত্রেই এসছি, এসে রান্না করে গ্যাস ট্যাস পরিষ্কার করে রাতের খাওয়ার বাসন টাসন মেজে তারপরে শুয়েছি। তো চা খেয়ে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আজকে তো শনিবার, নিরামিষ হবে, আর গণেশ চতুর্থী ভালোই হয়েছে একদিকে, পনির রান্না করব। আবার চা বসালাম, মিস্ত্রিরাও চলে এসছে। তো ফুলকপি আলু পনির দিয়ে তরকারি করলাম, বেশি কিছু করব না। আর একটু ফ্রাইড রাইস করব। আমার রাইসটা হয়ে গেছে, আমি ভেজিটেবিল কাজু কিশমিশ দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। দেখো রাইসটা আমি করে নিয়েছি। হাজব্যান্ড শাশুড়ি মা দোকানে যাবে বলে আমি তাদের খেতে দিয়ে দিচ্ছি। আর সোনু খেলো ছাতু, আর শান বলছে সে একটু ওই ফ্রাইড রাইসই খাবে, তো তাকেও একটু দিলাম। আর আমার হাজব্যান্ড শাশুড়ি মা তারাও একটু টিফিনে নিয়ে যাবে এটাই, তাই তাদেরও একটু গুছিয়ে দিলাম। তারা খেয়ে নিয়ে চলে গেল। আর আমি এদিকে জামা রোদে মেলে দিয়েছি।
কেচে
এবার ঠাকুরের বাসনটা মেজে ঘর মুছে একেবারে স্নান করে এসে পুজো করতে বসবো। তো দেখো পুজো করতে বসে গেছি। আমি পুজো করে নিলাম সুন্দর করে গুছিয়ে। এমনিই তো ছোট জায়গা, আমি এখানেই সুন্দর করে গুছিয়ে নিয়ে আমি গণেশ পুজো করলাম, নিত্য পুজো করলাম। তবে পুজোর জন্য যা যা সামগ্রী লাগে সব কিন্তু আমার হাজব্যান্ডই এনে দেয়। ওকে আমি বলে দিই, আবার এক এক সময় লিখেও দিই, ওর মনে থাকে না, কারণ চারিদিক আর কত মাথা খাটাবে দোকানে বাড়িতে, এই জন্য আমি লিখে দিয়েছিলাম, ও সব কিছুই নিয়ে এসছে। তো পুজো করে নিয়ে এখন বাজে দুটো দশ, খেতে বসলাম। খেয়ে নিয়ে বাসন টাসন মেজে দেখো কালকে এই জায়গাটায় কিন্তু নেট সিমেন্ট করেছে আর মেঘও করেছে, আকাশে ঘুড়ি উড়ছে। সামনে আবার বিশ্বকর্মা পুজো আছে না, তো বাইরেটা তো প্লাস্টার করে পুট্টি ঘোলা মেরে তারপরে প্রাইমার হয়েছে, আর ভেতরেও পুট্টি হয়ে গেছে, এখন ঘষছে।
সামনে
তো ঘষার পরে তারপরে প্রাইমার হবে। কালকে বেসিনগুলো লাগিয়েছে, বেসিনের কলগুলো লাগিয়েছে, তো কালকে আর আমি দেখতে আসিনি, তো আজকে আমি আসলাম, তোমাদেরও দেখাচ্ছি। এই যে এখানে বেসিন বসিয়েছে, কল বসিয়েছে, আয়না লাগিয়েছে, এখানে একটা হ্যান্ডেল আছে, হাত মোছার টাওয়েল থাকবে। তো ওদিকেও বসিয়েছে। এদিকে একটা জানলা খোলা আছে, জানলাটা বন্ধ করে দিই। দুপুরবেলা মিস্ত্রিরা এখানে ঘরে বসে খায়, তো ওই জন্য জানলা খুলে দিয়েছিল। তো জানলাটা বন্ধ করে দিই। আর সব ঘরে জানলা দরজাই বন্ধ আছে, মানে আমি আসার আগে শান এসছিল, মিস্ত্রিরা কাজ করে সবসময় তো আমার হাজব্যান্ড থাকতে পারছে না, এই জন্য শান আসে, কি দরকার হয় না হয়, তো ও সব ঘরে জানলা দরজা বন্ধ করে দিয়েছে। আর এই ঘরের লকটাও বন্ধ করা রয়েছে, মানে এটা দরকার হয়নি, ওই জন্য আর খোলাও হয়নি। আর এইটা লক করে দিই, দোকানে যেতে হবে। বাইরের গেটের তালা মারলেই হয়ে যায়, কিন্তু এখন এগুলো লক করে দিচ্ছি কেন? কারণ কল ফলগুলো লাগানো হয়েছে, অনেক কিছু লাগানো হয়েছে, তো সিঁড়ির ঘরে যেহেতু এখনও গেট লাগানো হয়নি, এই জন্য এগুলো সব লক করে দিচ্ছি। তো শানকে বলেছিলাম সাইকেলটা বার করতে, ও বার করে দিল। তো আমি সাইকেল চালিয়ে চলে আসলাম দোকানে, আর সোনু তার আগেই চলে এসছে। শান আসবে সন্ধে টন্ধে দিয়ে শান আসবে। সোনু আমার হাজব্যান্ডের দোকানে চলে গেল। আর দেখো না, যখন কাস্টমার থাকে না তখন এই যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছ তো, এদের সঙ্গে আমি গল্প করি। মানে আমাদের দোকানের পাশেই এদের বাড়ি, এরা এখানেই কাছাকাছি থাকে, ওই জন্য আমি ডাকলাম, ওদের সঙ্গে কথা বলছি। মানে ওদের সঙ্গে গল্প করতে আমার খুব ভালো লাগে। আবার যখন কাস্টমার আসে তখন আবার চলে যায়।
ফ্রেন্ডস, এইমাত্র ঢুকলাম, কটা বাজে দেখো, সাড়ে দশটা বেজে গেছে। কি গরম লাগছে, ঘাম পড়ছে। এই সবে ঢুকলাম, এখন রুটি করব। তরকারি রয়েছে, একটু গরম করে নেবো, আর ফ্রাইড রাইস রয়েছে, অল্প একটু রয়েছে, রুটি করতে হবে তাও। আমার শাশুড়ি মার দোকান বন্ধ হয়ে গেছে, আজকে তো দেরি করে এসেছি, অন্যদিন দশটার মধ্যে ঢুকে যাই, সাড়ে নটা দশটার মধ্যে। তো আজকে টুকটাক কাস্টমার ছিল, ওই জন্য আসতেও একটু দেরি হয়ে গেছে। মালপত্র সব ঘাটা থাকলে যা হয় কাস্টমারের সামনে, মানে একটা মাল দেখালে তো হয় না, প্রচুর মাল ঘাঁটতে হয়। তো ওরা সব ভাজ টাজ করছে, দোকান বন্ধ করছে, আমি এদিকে চলে এসেছি। আর আজকে যেহেতু গণেশ চতুর্থী ছিল, ওই জন্য সোনু আবার আমার শাশুড়ি মাকে বড় ননদের বাড়িতে দিয়ে গেছে, কারণ আমার কাছে চাবি, গেট বন্ধ করে মানে তালা বন্ধ করে সবার লাস্টে শান গেছে, আমাকে চাবি দিয়েছে, আমি সবার প্রথমে আসি বলে আমাকেই দিয়েছে। এবার শাশুড়ি মায়ের দোকান বন্ধ হয়ে গেছে, কোথায় আসবে, কারণ আমি তো আসিনি, ওই জন্য বড় ননদের বাড়িতে ছেড়েছে। ওই আজকে প্রসাদ মানে গণেশ চতুর্থীর প্রসাদ নিয়ে শাশুড়ি মাকে ফোন করলাম যে আমি বাড়িতে চলে এসেছি, এই আসছে, বললো আমি আসছি। তা কাছের দিকেই কাছে হেঁটে চলে আসবে, সোনু গাড়ি করে ছেড়ে দিয়ে গেছে, উনি এইটুখানি হেঁটে চলে আসবে। আর আমি এই হাত মুখ ধুয়ে এখন কটা রুটি করে নেবো ব্যাস। ভেবেছিলাম একবার বাইরের দিয়ে কিনে নিয়ে আসি, তারপরে ভাবলাম আজকে তো শনিবার, আর রুটির দোকানে নিরামিষ তো আর হয় না, মানে রুটিটা হয়তো নিরামিষ, আর সব তরি তরকারি তো সবই আমিষই থাকে, সেই ছোঁয়াচেনি হয়ে যাবে। যাই হোক করে নিই, যাই হোক অল্প কটা রুটি করে নিই, গরমও লাগছে। ভেবেছিলাম একটু সিমুইও বানাবো, এখন দেখি কি করি, রুটিটা তো অন্তত করি, আর ওগুলো গরম করে নিই। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।